হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে Mayapur এর সেবা করার জন্য এসেছি। যে আগে বছর আমি গোদা ভবনে গিয়েছিলাম, তো এই বছর আমি চলে এলাম আপনার নামহট্ট ভবনে। আমাদের আপনার কুপন কাটা হয়ে গেছে, পঞ্চাশ টাকা কুপন। শুনলাম নামহট্ট ভবনে খাবার খুব ভালো, মানে গোদা ভবনও খুব ভালো, কারণ আমি আগে বছর খেয়ে গিয়েছি। তো এই বছর নামহট্ট ভবনে সেবা করার জন্য চলে এসেছি। তো এই দেখুন গোদা ভবন এই সাইডে, আর এই আগে যেয়ে পরে আপনার ডান দিকে আমরা ঢুকে যাব নামহট্ট ভবনে। সেখানেও প্রচুর ভিড়। তারপর রোদ, বিরাট রোদ, তো রোদের চার দেখতে পেয়েছেন তো, মাথাটা খারাপ হয়ে যায় রোদ। এই সাইডে আপনার গৌরনিতাই ধর্মশালাও আছে, যেখানে তীর্থযাত্রীদের জন্য সুবল মূল্যে থাকার ব্যবস্থা আছে। তো আমাদের থাকার প্রয়োজন নাই, কারণ আমরা অন্য জায়গায় হোটেল নিয়েছি। এটা গোদা ভবনের আগেকার ভিডিওটা দিলাম আপনাদেরকে একটু। প্রসাদ পাওয়ার আশায় কত ভক্তের ভিড় দেখুন। এই পটপটা গরমে দাঁড়ায় থাকাটা কি চারটিখানি ব্যাপার বটে গো, কিন্তু তাও কি প্রসাদ পেতেই হবে, তাতে যত দেরি হোক। গোদা ভবনে আগেবারে খেয়েছি, তো এবারে নামহট্ট ভবনে খাবার জন্য আমরা দু ভাই দাঁড়ায় আছি। তো ভিড়টা দেখুন শুধু,
লাইনটা খালি দেখুন।
তারপর মানে কি এক ঘন্টা হয়ে গেল কমসে কম। তো চলুন আপনাদেরকে ভিতরটা দেখাবার চেষ্টা করি। প্রসাদ পাওয়ার আশায় মানে কত ভক্তের ভিড়, এটা ঠিক লাগবে কি? নামহট্ট প্রসাদ লাইনটা দেখুন, এইভাবে ঘুরতে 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 মাথা শুধু ভরে যেতে, মানে এত ভিড়, তাতে একটু ফাঁকা হলো। তো এইখান থেকে আমরা পাতা নিয়ে নিলাম, নিয়ে পরে আবার লাইন দিতে হইলো। তার কারণ হচ্ছে যে পরে আপনার আগে ভাত ডাল তরকারি সব একসঙ্গেই দিয়ে দিয়েছে। তারপর বসে খাওয়া যাক, আপনারাও দেখুন ভিডিওটা। একটি কি বলুন তো ভালো, মানে সব সময় তো উপজ্বলন্ত গরম খাবার, মানে ঠান্ডা খাবারের কোনো গল্প নাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Nitai Gaur Hari Hari bol.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
ভাতটা অতি সুন্দর, তার সঙ্গে আপনার পনিরের তরকারি, কুমড়ার ঝাল, মানে পাঁচ মিশালি করে করে দিয়েছে, মানে দারুণ লাগলো। আর পায়েসটা তো ফাটাফাটি। যাই হোক, একটু লাইন দিলাম, কিন্তু আপনার খুব সুন্দর, মানে খুব সুস্বাদু খেয়ে মানে মন ভরে গেল খেয়ে। তো আপনারা পারলে কখনো আসবেন এই নামহট্টতে, নামহট্টতে সেবা করে ভালোই লাগলো, খারাপ না, খুব সুন্দর। পারলে আপনারা কখনো আসবেন, খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট। তবে একটু ভিড় আছে, কিন্তু দাঁড়াইতে হয় না কাউকে, ওই লাইন চলতেই থাকলো, মানে যে দাঁড়াই থাকবো এক ঘন্টা ধরে সেটা না, লাইন দিয়েছে এক ঘন্টা আগে, কিন্তু চলতে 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 ঠিক মানে দাঁড়াই থাকতে হয়নি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
খুব সুন্দর খাওয়া হলো। তার সঙ্গে এই থালগুলা ঘুরে দিতে হবে, দেখুন থাল ভাবছি নিয়ে চলে যাবো, নিয়ে যাবো নাই গো, এগুলো ধর্ম ধর্মের স্থান, এগুলো তো খেতে তো হবে। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলুন, ভালো লাগারই কথা, কারণ খুব সুন্দর খাবার বন্ধুরা, ঢপ মারি নাই, মানে অতি সুন্দর খাবার। তো ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে এটা লাইক করুন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।